Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু চা করে নিয়েছি, আর মিস্ত্রিরা সবাই চলে এসছে। তো আপাতত এখন সাতজন মতো মিস্ত্রি এসছে, তাদেরকে চাটা দিয়ে দিই, এরপর আরও মিস্ত্রি ঢুকবে তখন তাদেরকে দেবো। তো চা করা হয়ে গেছে, প্রিন্সের পাপাকেও দিয়ে দিচ্ছি, প্রিন্সের পাপা খাচ্ছে। আর এখানে আমি চা নিয়ে নিয়েছি। তো এখন এই চাটা নিয়ে যাব হচ্ছে ওপরে দিতে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো। এখন একবার চা হয়ে গেল, তো এই চাটা এখন ওদেরকে মিস্ত্রি বাড়িতে দিয়ে দেবো। তারপরে পরে আবার মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ বারোটা নাগাদ আবার একবার চা হবে। ওরা তো দেড়টা নাগাদ খাওয়া দাওয়া করে দুপুরে, তো সেই জন্য তার আগে আগে একবার চা দিয়ে দিলে হয়ে যায়। আবার বিকেলের দিকে যদি পারি, যেদিন পারি সেদিন দিই, আর বিকেলের দিকে যেদিন পারি না সেদিনকে আর দিই না, কারণ খেয়ে আমাদের তো খেয়ে উঠতে উঠতে তিনটে সাড়ে তিনটে তো বেজেই যায় এমনি নর্মালি, আর এখন তো আরোই দেরি হচ্ছে। তো চারটে বাজলেই এরা সবাই চলে যায়, কিছু কিছু মিস্ত্রি ভাই, আর কিছু মিস্ত্রি ভাই একটু দেরি করেই যায়, সাড়ে পাঁচটা ছটা নাগাদ যায়। এ একটু পরে কিন্তু ইয়ে আসবে জানো তো, ওই খোয়া আসবে আর বালি আর কি সব বলেছে না দাদা?
চার বস্তা সিমেন্ট আসবে,
বস্তাগুলো কিন্তু রেডি রেখো, এসেই বলবে বস্তা দাও বস্তা দাও বস্তা দাও করবে কিন্তু।
রেডি করে রেখেছি।
একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে একটু বেরোচ্ছি এখন। যাচ্ছি হচ্ছে টাইলসের দোকানে। তো এখন টাইলস কিনতে হবে, কিনে আনতে হবে, কারণ কালকে সকালে বাথরুমে টাইলস লাগাবে বলেছে, তাই আজকে কিনে আনতেই হবে। সেই জন্য এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বেরোলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই তিনটে সাড়ে তিনটে মতন বাজে। তো চলো দোকানে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি সবটাই।
এদিকে তো
হ্যাঁ, বাস স্ট্যান্ডের উল্টো দিকে দোকান খুলেছে একটা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
হুম,
পায়রাডাঙ্গার ওখানে বলবো, তুমি আসো।
এই ধরনের একটা অসুবিধা।
এই ধরনের একটা আসে, এদিকে আসো।
তুমি দেখো না, তুমি দেখো, তুমি তোমার পছন্দ হলে তারপর আমাকে জানাও।
এগুলো কি কোম্পানি কোনো হ্যাঁ, ইম্পোর্টেড আছে।
এই কালারগুলো বেশ ভালো লাগছে, লাল, নীল, হলুদ, সবুজ, অনেকগুলো কালার দেখছি।
টাইলস তো বিভিন্ন ধরনেরই হয়।
আমাদের ওই ইয়ের কাছেও একটা লাগবে, ওই মানে বেসিং বসাবো একটা, বেসিং এর উপর থেকে ওই ওই মানে চারটে মতন টাইলস বসিয়ে দিলে পরে হয়ে যায় না?
হ্যালো, হ্যাঁ বাপিদা বলছি। বলছি তুই আছিস কোথায় রে? এই যে এই যে চারটে করে,
হ্যাঁ হ্যাঁ, সেই মালও আমাদের একটা লাগবে, এটা একটু সুন্দরের মধ্যে একটু লাগবে।
এগুলো চারটে একবার ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, পায়রা না দেখাচ্ছে গণেশ, কলেজ এখানে আসতে পারবি?
ওই যে গণেশ। হুম, গণেশটা কিন্তু গণেশের সামনে মুগ্ধ হয়ে যাবে, ওটা তো বাদে দেখাবে জিনিসটা না।
মানে না না না, এই কৃষ্ণ বলে সন্দীপ আছে। হ্যাঁ বলে সন্দীপ আছে।
এইটা ভালো লাগছে, এটা বেশ লাগছে, ভালো লাগবে না?
এগুলো বাইরে যায়, বিছানার সামনে ভালো লাগবে না।
দেখি এগুলো দেখি একটুখানি দেখা দেখি।
আচ্ছা বলছি তুই তো মাল দিলি একশো। হ্যাঁ বলছি এখানে মাল তো চার রয়েছে দেখছি, দুই চার রয়েছে বুঝলি মাল।
হর্স।
বলছি দুই চার মিলে লাগানো যাবে মাত্র একশো ষাট ষাট মাল বললি তো লাগবে, যাবে?
এই ডলফিন, ডলফিন পুরনো হয়ে গেছে।
এটা ডলফিন।
হলুদটা?
না না, এই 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 ব্ল্যাকটা ভালো লাগছে, আর নাহলে ওইটা ভালো লাগছে, এইটা
হ্যাঁ,
এই কাটোয়া না
এটা ভালো লাগছে, তো মতো বলছে।
এই যে এই
চালা যাবে।
ছয় মাসের মধ্যে চালু হয়ে যাবে।
এই বেসিংটাও ভালো লাগছে,
বলো তো, অর্ধেক কাজ হয়ে গেছে।
আধে হয়ে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা ভালো লাগছে। এইটা বাবুনকে এইটাতে যে ছবিটা তুলে পাঠাতে বলে।
এদিকে আসো। ফ্লোর দিয়ে ওয়াল না, ফ্লোর করবো না, ওয়াল করবো।
হ্যাঁ
না, এখন এগুলো এগুলো তো রুমের ফ্লোরই, এখন ফ্লোর দিয়ে ওয়াল করছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এটা দেখেছো তো?
হ্যাঁ, এখন এইগুলোকে এই মার্বেল ফিনিশিং বাথরুমে দিচ্ছে।
হ্যাঁ,
এটা দেখেছো?
হ্যাঁ, একটা তো আলোতে বোঝা যাচ্ছে না,
আলু নিবি তো?
দেখি ঠিক আসছে না।
ছবিতে কখনো ভালো বোঝা যায় না।
হ্যাঁ, এটাই যেমন আকাশি আসছে, এই আকাশিটা বেশ ক্যামেরায় আসছে।
হ্যাঁ,
এই যেমন আকাশি, আর ওটা হচ্ছে সি গ্রিন। এটা আকাশি আর ওইটা হচ্ছে সি গ্রিন। আর তোমার পায়ের তলায় যে কালারটা, ওই কালারটা হচ্ছে একদম, এটা কি কালার বলে গো?
এটা পিচের মধ্যেও পড়ে, লাইট পিচ একদম। এটাও হবে না, এটা হবে না।
দেখো এখন
মানে এরকম করে নিয়ে দুটো সাদা দিয়ে
এই এই কি দরজা করবে নাকি?
না না, এরকম করে বসানো যায় তাই, এরকম করে বসানো যায়, ভালো লাগে তাই এরকম করে দেওয়া যায়।
হ্যাঁ।
এটা ফলস।
আমরা এখানে চা খাচ্ছি, আর আমাদের নিমকি এই যে বসে আছে। নিমকু মা, তোমার কষ্ট হচ্ছে মা, দাদা নিমকি দিচ্ছে না, ছেলে নিমকি খাচ্ছে, ওর দিকে তাকিয়ে আছে। তো চা খাচ্ছি, একটু চা খেয়ে নিই, তারপরে আবার একটু বেরোবো। খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন শুয়ে পড়বো। শরীরটা আজকে একদম ভালো লাগছে না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বক বক আজকে এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ যেন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.